শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো। তো আমি এখন এই সকাল ছটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো ওই যে শঙ্কু রেডি হয়ে স্কুলের জন্য চলে গেছে। তো আমি এবার ফুল টুল তুলে এনে পুজো দিয়ে দেবো, স্নান টান হয়ে গেছে। তো যাই বলছিলাম বন্ধুরা, আজকে আমাদের পুরো ব্লগটা দেখতে থাকুন স্কিপ না করে। ওই সারাদিন একটা ভয়ের মধ্যে দিন কেটেছে, কারণ যেইটা দেখে বেশি ভয় সেইটার হচ্ছে মুখোমুখি হতে হয়েছে। এবং সন্ধ্যাবেলা শুভ্রও সেইটার মজা নিয়েছে, মানে আমি যেটাকে ভয় করি। তারপরে হচ্ছে স্কুলে আনতে গিয়ে, স্কুল থেকে মানে ও যখন বাড়ি আসছিলো সেই সময় আনতে গিয়ে দুপুরে তো খুবই মানে বিপদের মধ্যে পড়ে গেছিলাম রাস্তাতে। তো যাই হোক, সব কিছু পেরিয়ে মোটামুটি এসছি। তো এই যে সমস্যাটা, এই শুভ্রকে স্কুলে নিয়ে যাওয়া আর নিয়ে আসার, এইটা হচ্ছে শঙ্কু যখন থাকে তখন হয় না, আর হচ্ছে তার বাবাও থাকলে হয় না। কিন্তু কী করবো, শঙ্কু স্কুলে গেছে, তারপরে হচ্ছে তাই আমাকে ওকে নিয়ে যেতে হবে। এই যে আমি পুজো টুজো দিয়ে মোটামুটি ওই শুভ্র বই গোছাচ্ছে, তারপরে আমি যে থালা বাসন টাসন ধুয়ে রেখেছি, গোছানো নেই, তার রান্নাঘরে খুবই অবস্থা খারাপ। তো শুভ্রকে স্কুলে ছেড়ে দিয়েছে, রান্নাঘর গোছাবো। তারপরে এই যে মা ছেলে খেতে বসে পড়েছি। ও ওকে বলছিলাম কখন থেকে চান করতে, ও চান করলো না। আমি বলি ওকে খাইয়ে দিই আগে, বলে খাইয়ে দিচ্ছি। তো যাই বলছিলাম বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আর হচ্ছে যারা নতুন আসবেন সাবস্ক্রাইব করবেন। তো এই যে শুভ্রকে এবার রেডি করে দিতে হবে। তো উঠানের মধ্যে পাখিগুলো ওই খুঁটে খুঁটে এ খাচ্ছিলো, খাবার খাচ্ছিলো, তাই একটু দেখলাম। তো তারপরে এই যে শুভ্র আর আমি খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এই যে মা ছেলে যাচ্ছি। এই যে আমি আর শুভ্র বেরিয়ে পড়েছি স্কুলের জন্য। ওই যে শুভ্র যাচ্ছে আগে আগে। তো ওই রাস্তায় যেতে যেতে তো অনেক সমস্যা হয়, কোথাও ষাঁড়, কোথাও কুকুর, তারপরে মোটর সাইকেলগুলো এত জোরে জোরে চালায়, তার জন্য তো বাচ্চাকে একা ছাড়া যায় না। তারপরে রাস্তাঘাটে অনেক সাপ রয়েছে, এখন তো বড় বড় সাপ বেরোয়। যদিও সাপ তো সাপের জায়গায় থাকে, কিন্তু মানুষের তো ভয় করে।
চারদিকে এখন জলে ভরে গেছে, সাপের যেই গর্তগুলো সব জল ভরে গেছে, তাই তারা তো সব বেরিয়ে পড়েছে। তো কী করব, তার জন্য বাচ্চাকে তারপরে গাড়িগুলো রাস্তায় মানে মোটর সাইকেলগুলো এত স্পিডে যায়, তাই বাচ্চাকে একা ছাড়া যায় না। তো ওকে যাই হোক আস্তে আস্তে করে আমি নিয়ে আসি। তো আগে ভাগে দৌড়ে এসে না জানি গাড়ি চলে আসবে, গাড়ির কথা ছিল দশটা দশে আসার, কিন্তু তার জন্য আমরা হচ্ছে দশটার আগে থেকে চলে এসেছি। এসে ওই যে আগে থেকে দাঁড়িয়ে আছে। তো আমি তারপরে পরে এলাম ওর পিছু পিছু, মানে গাড়ি তাড়াতাড়ি চলে আসবে বলে মানে শাড়িটা চেঞ্জ করার আর সময় পাইনি, যেই রকম ছিলাম সেরকমভাবে চলে এসেছি। তো তারপরে মেঘ হয়ে আছে, হঠাৎ কী হলো না বৃষ্টি চলে এলো। অপেক্ষা করতে করতে বৃষ্টি চলে এলো, তাই এখানে একটু দাঁড়িয়ে পড়েছি। দেখ, তো তারপরে ওই যে চলে যাচ্ছে, গাড়িতে তুলে দিলাম শুভ্রকে। ও ওকে তুলে দেওয়ার পরে আমি বললাম যে একটু সবজি বাজার থেকে ঘুরে আসি, মাছ বাজারে যাব না, মাছ তো খেতে ভালো লাগে না। তো তারপরে ওই একটু কুমড়ো কিনলাম, তারপরে আসবো না এই যে ষাঁড় পুরো রাস্তায় ঘিরে ধরে মানে ঘিরে দাঁড়িয়ে আছে। কী করবো, এক জায়গায় আবার একটা দোকানের ভেতরে একটু ঢুকে গেলাম, তারপরেও আবার অন্যদিকে চলে যেতে চলে এলাম। এই ষাঁড় যদিও মানে গুঁতোয় না, তবুও ভয় লাগে। তো তারপরে এই যে আবার ওকে আনতে যাওয়ার সময় এই বিপদ রাস্তায়, আমি অন্যমনস্ক চলে যাচ্ছি, তারপরে সাপের উপরে পড়বো পড়বো, তারপরে একজন বাচ্চা তখন ছিল, বলছে ওই সাপ, বলতে আঁতকে উঠে আবার রাস্তার এপাশে এসে দাঁড়িয়ে। আমি বলছি শুভ্রকে শুভ্রকে আনতে যাচ্ছি, ওকে গিয়ে একটু ভিডিও করে নিয়ে গিয়ে দেখাবো বলে আমি তো সে ভিডিওটা করে তারপরে যাচ্ছি না, শুভ্র তখন গাড়ি থেকে নেমে অনেকটা চলে আসছে। তারপরে আমাকে তো দেখতে পেয়ে কী দৌড় দিয়েছে। তো এই যে দেখুন এই রাস্তায় তো এখন প্রচুর সাপ, আমাদের বাড়ির মধ্যে ওই সাপ যখন যেমন ঢুকে যাচ্ছে, মানে এই সাপের আতঙ্ক রাতেও মানে যেন দেখছি, আবার দিনে যেন মানে এই সাপ এর ভয়ে মানে মোটামুটি এত বড় সাপ দেখলে কার ভয় না করে, আমার তো সাপ দেখলে প্রচুর ভয় করে। তো সে এত বড় সাপ, তারপরে আবার পায়ের ধারে যখন চলে আসে, তারপর সাপের একটা সেই যে গর্জন, সেইটা শুনলে কানে তো পুরো গা হাত কীরকম হয়ে যায়। হ্যাঁ, তো এই যে আমি দাঁড়িয়েছিলাম, কি জোরে দৌড়ে দৌড়ে আসছে, আমাকে যা দেখতে পেয়েছে এ দূর থেকে, কোনো বাধা মানছে না, সাইকেল টাইকেল সব পেরিয়ে দৌড়ে আসছে। আর এদিকে আমি তো সাপ দেখে সেইখানে একটু গিয়েছি, দিয়ে তারপরে ওকে বলছি যে সাপ ওই পাশে আছে, সে সাপ যে রাস্তা পেরিয়ে আবার এই পাশে চলে এসেছে আমি জানি না। এবার এক চাক্ষর দূরত্বে আমার সাপ রয়েছে, তখন তাকে সাপ সে পাশে দেখাচ্ছি, তখন শুভ্র যখন তাকে দেখে আমার পায়ের ধারে সাপ, বলি এই তো সাপ, বলতে আমি তো একদম লাফিয়ে মানে কেঁদে টেঁদে চিৎকার করে সেই রাস্তায় পুরো কী করেছি। তারপরে এই যে মা ছেলে যাচ্ছি, শুভ্র হাস হাসছে সেইগুলো দেখে।
এই যে শুভ্র আর আমি স্কুল থেকে যাচ্ছি, মা ছেলে।
হ্যাঁ,
এই হ্যাঁ, এই যে আমি স্কুলে গিয়েছিলাম, আমার স্কুলের ব্যাগ রয়েছে।
তুমি স্কুলে উঠতেছিলেন কি?
এই এখন আড় আড়াইটা বাজে।
আমার স্কুলের ব্যাগ কোথায়? আমার স্কুলের ব্যাগ কি করে খেয়েছে?
তো এই যে তারপরে রাস্তায় যে এখানে লোকের পুকুরে মাছ খেলা করছে, তো একটু দাঁড়িয়ে দেখছিলাম। শুভ্র বলছে তুমি লোকের পুকুরে মাছ দেখছো কেন, তুমি বাড়ি চলে আসো। আমি বলি হোক, আমাদের পুকুর নেই, কিন্তু এরকম মাছ খেলা করে তো দেখতে খুব ভালো লাগে। আমাদের এখন পুকুর নেই, ভগবান চাইলে একদিন পুকুর হবে, তুই চিন্তা করিস না। এরকম বলছি যে এইরকম পুকুরে ছোটো ছোটো মাছকে যখন খাবার দেওয়া হয় খেলা করে, তো বিকেলে দেখতে খুব ভালো লাগে। আমাদেরও এক সময় এরকম ছিল, কিন্তু এখন নেই, তো পরে হবে। তো এইরকম বলে ওকে তারপরে ওর সঙ্গে আসছি। ওই যে আমাদের রাস্তাটা এত কাদা হয়ে গেছে না, বর্ষাকাল পড়তে পড়তে কী অবস্থা, কী করে যে বাচ্চারা বর্ষাকালে স্কুলে যাবে, তারপরে কী জানি কী হবে, বর্ষাকালটা কেমন যাবে। সারা বছর যেমন হোক ওই বর্ষাকালে খুবই কষ্ট। তো এই যে ওই যে ষাঁড়, যাওয়ার সময় কিন্তু এর মুখোমুখি পড়েছি, মানে আজকের মানে শুধু মানে এই ষাঁড় দেখে ভয় হয় না, কিন্তু রাস্তার মাঝে এমন জায়গায় দাঁড়িয়ে থাকে, দুপাশে হচ্ছে মাঠ, মাঠে জল, তারপরে হচ্ছে পুকুর রয়েছে, যাও মানে পাশ দিয়ে কোথাও অন্যদিকে চলে যাবো সেইটা হচ্ছে হয় না, তো একটু ভয়ও লাগে। তো যাই হোক বিকেলে চলে এসেছিলাম।
কি জোর বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে। এখন বিকেল কটা বাজে? এখন হচ্ছে চারটে বাজেনি, তাও হচ্ছে এইরকম বৃষ্টি হচ্ছে। হঠাৎ চলে এসছে, সারাদিন মেঘলা হয়েছিল, কি জোর বৃষ্টি হচ্ছে বাবা, এ কি বৃষ্টি হচ্ছে।
একটু আগে কি বৃষ্টি ঝমঝমিয়ে হয়ে গেল, তা আপনাদের তো দেখালাম। হঠাৎ করে সাদা সারাদিন মেঘ তো পুরো ঝুলেছিল, এই ভাবছি যে মানে হালকা হালকা করে ঝিমঝিম করে বৃষ্টি মাঝে মধ্যে পড়ছিল, তো বৃষ্টি সেরকম জোর হয়নি। হঠাৎ চারটে বাজেনি, পৌনে চারটের দিকে হঠাৎ একদম ঝমঝমে বৃষ্টি শুরু হয়ে গেল। তো শঙ্কু কোচিংয়ে যাবে, বিকেলে কোচিং রয়েছে। ওর আজকের মনটা খুবই খারাপ, স্কুল থেকে এসেই এই হচ্ছে একটুকু আমার সঙ্গে একটু গণ্ডগোল করেছে। তারপরে হচ্ছে ভাইকে আনতে যায়নি, আমাকে যেতে হয়েছে। তো এক প্রকারে যায়নি, ভালো হয়েছে। রাস্তায় যেই সাপ, ও দেখলে সাইকেল নিয়ে কী করতো কী জানি। তো এই যে কোচিংয়ে বেরিয়ে যাচ্ছে, তো ও একটু ঘুমিয়েছিল। তারপরে উঠে ওই যে কোচিংয়ে গেল। তো এখন সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় এই যে তুলসী মন্দিরে সন্ধ্যা দিয়ে তারপরে সদর দরজায় সন্ধ্যা দিয়ে এসে আবার ঠাকুর মন্দিরে সন্ধ্যা দিচ্ছি। তো ওদিকে শঙ্কুর টিউশান হবে, ও কী করেছে পড়া করতে বসে একটু ঘুমিয়ে পড়েছে। আমি বলি একটু ঘুমিয়ে নিক, সারাদিন ও ঘুমানোর সময় পাচ্ছে না, আর যদিও পাচ্ছে সেটা কাজে লাগাচ্ছে না, রথ বানানো নিয়ে ব্যস্ত। এরকম হাসছে কেন জানো? এইক্ষুনি আমাকে ভয় দেখিয়ে দিয়েছে এত জোরে। এই যে এইটাকে এইটাকে নিয়ে এসে আমার গায়ে ফেলে দিয়েছে, বলছে সাপ। আমিও আচমকা বসেছিলাম, আমিও মনে করেছি যে সাপ এসে গায়ে নিয়ে এসে, কিন্তু খেয়াল নেই যে ও এরকম সাপ কোথায় পাবে। দিয়ে আমি যেই চিৎকার করছি তার জন্য ও একবারে পুরো বিছানা পুরো হ্যাঁ একদম এলোমেলো করে ফেলছে, আর একদম হেসে পাগল হয়ে যাচ্ছে। মাকে ভয় দেখিয়ে খুব হাসি হচ্ছে। বাহ, ভালো ভালো ভালো। তো জেনে গেছে আমি সাপে ভয় করি, তাই ভয় দেখিয়ে কীরকম হাসাহাসি করছে। তো এদিকে শঙ্কু ঘুমাচ্ছে, বিড়াল ঘুমাচ্ছে। তো আমি এই যে সন্ধ্যা টন্ধা দিয়ে এসে বসে পড়ছি, তারপরে এই সুব্রত ভয় দেখালো সাপের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
Tata, bye bye, good bye, see you.